আপনি বনি ইসরায়েলের স্টোরি পড়েন, ফেরাউনের ধ্বংস হওয়ার পরে নবীর সাথে ছিল, নবী থেকে বিচ্যুত হয়ে গিয়ে আবার সেই জালেমের কাজগুলোই করতেছে। তো পুরো একটা জাতিকে আল্লাহ তাআলা ফ্যাসিস্ট বানাই দিচ্ছে, পুরো একটা জাতিকে জালেম বানাই দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আমি ইদানিং একটা জিনিস লক্ষ্য করতেছি যে আমাদের সমাজে এখন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে কিছু তরুণ যারা আসলে ইয়াংদের মধ্যে ইসলামকে ডেভেলপ করার জন্য তারা কাজ করতেছে, তাদের মধ্যে ইসলামের অনেক অ্যানালাইসিস আছে, ইসলাম স্টাডি করে, মাশাআল্লাহ, এটা খুবই অ্যাপ্রিসিয়েট করার মতো একটা বিষয়। কিন্তু এর ভেতরে আমি আপনাদের কাছে একটা মেসেজ দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে তারা ডেফিনেটলি খুব ভালো কাজ করতেছে, আমাদের ইউথদেরকে তারা ইসলাম দিয়ে মোটিভ করার চেষ্টা করতেছে, এটা আসলেই খুবই ভালো জিনিস। যদিও তারা ইসলাম নিয়ে কাজ করতেছে, কিন্তু আমার কাছে কেন যেন মনে হচ্ছে পুরো একটা ইয়াং জেনারেশনকে তাদের মাইন্ডসেট করা হচ্ছে একটা ভুল দিয়ে। যেমন দেখেন, ইসলামে হিংসা, ক্ষোভ, প্রতিশোধের জজবা, এইটার কোনো গুঞ্জাইশই নেই। সে যত বড়ই জালেম হোক না কেন, যখন জালেমের ধ্বংস হওয়ার পরে মজলুম ওইটার বাগাওয়াত করে, ওইটার শেকায়েত করে, তো সে আর মজলুম থাকে না। আপনি কিতাব পড়ে দেখেন, আপনি কিতাব অ্যানালাইসিস করে দেখেন, সিরাতের কিতাব পড়ে দেখেন, কোন জামানাতে যত বড় জালেমই হোক না কেন, জালেমের শক্তি থাকার অবস্থায় মজলুম যখন ওটার প্রোটেস্ট করে, ওটার উপর সবর করে, আল্লাহর তরফ থেকে মজলুমের উপর যে সাহায্যের ওয়াদা সেটা অবতরণ হয়। তারপর আরেকটা কথা আছে যে সব থেকে বড় হক কথা হচ্ছে ওইটা, জালেমের শক্তি, সামর্থ্য, সৈন্য সব আছে, এরপরে মজলুম যখন তার চোখের দিকে আঙ্গুল ইশারা করে বলে যে তুমি বাতিল, তুমি ফ্রড, তুমি খারাপ, যে জালেমের সামনে হক কথা বলতে পারা এর থেকে বড় হক কথা নাই। তো আপনি এত বছর পারলেন না, এখন হঠাৎ করে জালেমের ধ্বংস দেখে বাগাওয়াত করতেছেন, ইয়াংদেরকে আপনি ক্ষোভ শিখাইতেছেন, প্রতিশোধের জজবা, মানুষের অন্তরের মধ্যে প্রতিশোধের আগুন জ্বালাই দিচ্ছেন। এইটা তো সিরাতের মেসেজ না। আপনি নবীদের কথা চিন্তা করেন, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, অথবা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন, নবীদের নবুয়তের দুশমন সব থেকে জামানার সব থেকে ভয়ঙ্কর দুশমন, জামানার সব থেকে বড় ফ্যাসিস্ট, এর থেকে বড় জালেম হইতেই পারে না, যাদের কথা শুধু কুরআনে না, আসমানি বড় বড় কিতাবগুলোর মধ্যে আছে, তাওরাতের মধ্যে, ইনজিলের মধ্যে, জাবুরের মধ্যে, কোরআনের মধ্যে তো আছেই, ওই সমস্ত কিতাবগুলোর মধ্যে আছে। আপনি আহলে কিতাবদের কিতাবগুলো দেখেন, ইয়াহুদিদের কিতাবগুলোর মধ্যে দেখেন, ওইখানেও ফেরাউনের নাম উল্লেখ আছে, ওইখানেও নমরুদের নাম উল্লেখ আছে, ওইখানে আবু জাহেলের নাম উল্লেখ আছে। তো যারা নবীদের নবুয়তের দুশমন, ইসলামের দুশমন, মুসলমানদেরকে হত্যা করছে, নবীদেরকে পর্যন্ত হত্যা করছে, এদেরও যখন আল্লাহ পাকড়াও করছে, আল্লাহ ধ্বংস করছে, দুনিয়া থেকে আল্লাহ বেইজ্জত করে উঠাই নিছে, কোন নবী তার উম্মতকে তাদের বাগাওয়াত করেন নাই।
কোন নবী তার উম্মতদেরকে নিয়ে ওই সমস্ত ফেরাউন, নমরুদ, আবু জাহেলের ব্যাপারে তাদেরকে ভুল মেসেজ দিয়ে প্রতিশোধের জজবা সৃষ্টি করে দেন, তাদের দিলের মধ্যে তাদের প্রতি ঘৃণা সৃষ্টি করে দেন নাই। বরঞ্চ আল্লাহ স্বয়ং নবীর শিখাইতেছে যে আপনি যখন ফেরাউনের কাছে যান, বড় নমনীয় হয়ে যায়, তার সাথে মিষ্ট ভাষায় কথা বললেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে প্রত্যেক নবীদের জামানায় আল্লাহ ফেরাউনকে সৃষ্টি করছেন। ফেরাউন বলতে নবী জালেমদের কথা বোঝাইতেছে। প্রত্যেক নবীর জামানায় ফেরাউন ছিল, আর আমার জামানার ফেরাউন হচ্ছে আবু জাহেল। বরঞ্চ আবু জাহেল হচ্ছে ফেরাউনের থেকেও নিকৃষ্ট। এর অনেক উদাহরণ কিতাবের মধ্যে আছে। অথচ সাহাবাদের এক মজমার মধ্যে আল্লাহ রসুল বসেছিলেন। তো এমত অবস্থায় সেই আবু জাহেলের ছেলে ইকরামা বিন আবু জাহেল রাদিয়াল্লাহু আনহু যখন আসতেছে, আল্লাহ রসুল সাহাবাদেরকে বলতেছে, খবরদার, তোমরা কিন্তু ইকরামার সামনে তার বাবার বুড়া ভালা আলোচনা করো না, তার খারাপই আলোচনা করো না, কেননা এর দ্বারা সে কষ্ট পাবে। এর মধ্যে এক মেসেজ দিয়ে গেছে, গলতি নেই তব ভি दूसरों से माफी मांगना ये नबी का सिफत, और माफ कर देना ये खुद अल्लाह की सिफत। ये दो चीज अपने अंदर पैदा करो, अल्लाह की ओली बन जाओगे। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু আনহুকে হত্যাকারী এবং তার কলিজা বের করে চাবায় খাইছে যে মহিলা, তার নাম হিন্দা। অথচ মক্কা ফাতেহ হওয়ার পরে সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে বলতেছে, জিয়া রাসূলুল্লাহ, আজকে তো বদলা নেওয়ার দিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, না, আজকে তো ক্ষমা করার দিন। আর এইটা বাহির থেকে শুনতেছে সেই হিন্দা। আল্লাহু আকবার। তো এই লেসন তো চোদ্দশো বছর আগের। তো ভাই, এটা কোন মেসেজ? নিজের মধ্যেও প্রতিশোধের জজবা, হিংসা, ক্ষোভ, রাগ। আপনি বনি ইসরায়েলের স্টোরি পড়েন, ফেরাউনের ধ্বংস হওয়ার পরে নবীর সাথে ছিল, নবী থেকে বিচ্যুত হয়ে গিয়ে আবার সেই জালেমের কাজগুলোই করতেছে। তো পুরো একটা জাতিকে আল্লাহ তাআলা ফ্যাসিস্ট বানাই দিচ্ছে, পুরো একটা জাতিকে জালেম বানাই দিচ্ছে। ওইখানে তো একজন জালেমের পতন হয়েছে, আল্লাহ একটা পুরো বনি ইসরায়েলের জাতিকে আল্লাহ ফ্যাসিস্ট বানাই দিচ্ছে, জালেম বানাই দিচ্ছে। তো ইসলামে বাগাওয়াত, ক্ষোভ, হিংসা, প্রতিশোধের জজবা, করে ধ্বংস করে দিব, শেষ করে দিব, মাইরা ফেলবো, এগুলোর গুঞ্জাইশই নাই। আর সব থেকে বড় কথা হচ্ছে যে কারো দিলের মধ্যে যদি কোনো ব্যক্তির ব্যাপারে, হোক সে কাফের হোক সে জালেম, তার ব্যাপারে যদি প্রতিশোধের জজবা থাকে, তো আল্লাহ তার দ্বারা কখনো ইসলামের কাম নেবেন না। সে যত বড় আবেদই হোক না কেন, দ্বীনের বিন্দু পরিমাণও আল্লাহ তার দ্বারা উপকার পৌঁছাবেন না। কোনো ব্যক্তিকে আল্লাহ তার দ্বারা হেদায়েত দিবেন না। যে দিলের মধ্যে নফরত আছে, গন্দেগি আছে, প্রতিশোধের জজবা আছে, সেই দিলের মধ্যে নবুয়তের মেজাজ, নবুয়তের মেহনত এটা প্রকাশ পাইতে পারে না। তার দ্বারা নবুয়তের নবুয়তের লজ্জত প্রকাশ পাবে না।